অপু বিশ্বাসরা যদি মুনাফেক অবস্থায় আছে, তার তওবা করে হয় হিন্দু হইতে হবে পুরোপুরি, আর নয় মুসলমান হইতে হবে, নাহলে বাংলাদেশ ছাড়া করতে হবে তাসলিমা নাসরিনের মতো। পরিষ্কার কথা।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছি আমি Reporter Kulsum. কে এই হুজুর, তার এত বড় স্পর্ধা, কি বলছে শুনুন।
অপু বিশ্বাসের মতো দুই ধর্ম পালনকারী লোককে আমি এফডিসিতে তো দূরের কথা, বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চাই। অপু বিশ্বাস হলো যে সে তাকে এখন এই অবস্থায় মারা গেলে কিছু মুসলমান তার জানাজা এখানে পড়তে আসবে, আর
একটা মানুষ হিন্দু না মুসলমান সেটা সে ক্লিয়ার করেছে, তারপরে তাকে মেরে ফেলা, কেটে ফেলা, কতল করে ফেলা এমন কথা সে কি করে বলতে পারে?
কিছু হিন্দুরা ধরে কবে যে আমাদের অপু বিশ্বাস দেন সে হুজো টুজো করে। কাজেই এই ধরনের লোককে সমাজে কতল করা জায়েজ আছে, মেরে ফেলানো জায়েজ আছে, যারা দুই দুই ধর্ম কেয়ার করে।
ছোট্ট জয় এই ভিডিওটি দেখেছে এবং সেটা দেখার পর থেকে সে কান্না করছে। শাকিব খানকে ফোন করে বলছে, পাপা মাম্মাকে মেরে ফেলবে হুজুর, তুমি তাড়াতাড়ি আসো। শাকিব খান শুটিংয়ে ছিলেন, এই কথা শুনে সে বুঝতে পারছেন না যে জয় আসলে কি বলছে। শাকিব বলছে যে তুমি দাদুকে দাও, মাম্মা বাসায় নেই। বলে যে না, মাম্মা তো বাইরে, দাদুকে দাও দেখি কি হয়েছে। পরে শাকিব খান ফোন দাদুকে দিলে ওর দাদু বলে একটা ভিডিও পাবলিশ করেছে এক হুজুর, সে বলছিল যে আসলে মুসলিম ধর্মে কি আছে, মৃত্যুর পরে আসলে যদি সেটা সেপারেট না করা যায় যে সে কি হিন্দু নাকি মুসলিম, তাহলে একদল টেনে বলবে তাকে চিতায় পোড়াবো, আর একদল টেনে বলবে তাকে হচ্ছে মাটি দিব। তো এই ধরনের কোনো কিছু সেটেলমেন্ট না থাকলে এই ধরনের যে দুই ধর্ম ধারণ করবে তাকে কেটে ফেলার জায়েজ রয়েছে। প্রবীর মিত্রর উদাহরণ দিয়ে বললেন সে মুসলমান ছিল, সে নামাজ পড়তো, তার জানাজা পড়া ঠিক আছে, তাকে নিয়ে কোনো বিতর্ক নেই। এই যে কথাটা হুজুর আসলে লাস্ট পর্যন্ত কি বলছেন সেটা আসলে প্রকাশ পায়নি, কিন্তু হুজুর প্রথম দিকে যে কথাটা বলছেন সেটা শোনার পর থেকেই জয় কান্নাকাটি করছে এবং জয়কে কোনোভাবেই থামিয়ে রাখা যাচ্ছে না। শাকিব খান পরবর্তীতে খোঁজ নিয়ে জানলেন যে আসলে ব্যাপারটা ওরকম নয়, অপুকে কেটে ফেলবে বা কতল করে ফেলবে এরকমটা না, কিন্তু একটা উদাহরণ টেনেছে এই হুজুর। তারপরেও এই হুজুরকে আসলে ডাকা হবে, কারণ সে একজন মানুষের নাম ধরে এইভাবে কথা বলতে পারে না। তার যদি কিছু বলার থাকে, তার যদি কিছু বোঝানোর থাকে, সে অপুকে ডেকে কিংবা তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে সে কিন্তু কথাগুলো বলতে পারতো। একটা চ্যানেল তাকে ডেকেছে, সুযোগ দিয়েছে বলেই সে এইভাবে উল্টোপাল্টা করে কারো নাম নিয়ে কথা বলা, এটা তো এই সময়, এটা তো আমাদের দেশটা তো আসলে সৌদি আরব না। হুজুর নিজেও বলছিল যে এটা আমাদের দেশের আইন না, সৌদি আরবের আইন হলে এটা হতো। যেহেতু বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী রাষ্ট্র না, যদিও নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, তারপরেও এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য না। কিন্তু তারপরেও প্রথমের কথাগুলো যারা যারা কেটে কেটে প্রকাশ করছে, একটা বাচ্চা ছেলে তার মায়ের জন্য কষ্ট হবে স্বাভাবিক, আর এ কারণেই এই হুজুরকে ডেকে তার জন্য কি ব্যবস্থা নেওয়া যায় সেটাই ভাবছে শাকিব খান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।